এগুলো আপনি যেটা ছবি দিয়েছেন ওইটা, আর এগুলো হচ্ছে
এগুলো প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা হচ্ছে চার হাজার দুশো
ওকে,
হুম হয়ে গেছে।
এটা হচ্ছে আরিয়া কাট, মানে রাউন্ড।
আপনি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? চুল চুল আঁচড়াই নি আজকে ভালো। হুম না থাক, লাইভে তো চলে গেছে। আপু অনেক কিউট লাগছে, thank you so much. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কেমন যাচ্ছে আপনাদের দিনকাল সেটা বলেন। আজকে আমি খুব সুন্দর সুন্দর কিছু সিঙ্গেল কুর্তি দেখাবো, তাও আবার ডিসকাউন্টে। ডিসকাউন্টে আপনারা সিঙ্গেল কুর্তিগুলো মানে সাইজ অতগুলো অ্যাভেলেবেল না, আপনারা কনফার্ম করার আগে তারপর আমাকে জিজ্ঞাসা করে নেবেন। আমি আরেকটা ফোন আনিনি না, শেয়ার করতে পারলাম না,
এরপরে
ফোন আনি নাই। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে। আনি নাই আনি নাই।
এগুলো কি সবই ফ্রক?
জি, রাউন্ড আছে আপনার।
আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. You're looking so pretty, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আমার কথা ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন এবং আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আমি যে ড্রেসটা পরে আছি সেটা হচ্ছে একটা ইন্ডিয়ান ড্রেস, ওয়ান পিসই বলতে গেলে, এটা ওয়ান পিস না, এটা হ্যাঁ ওয়ান পিস, ওয়ান পিস একটা খুব সুন্দর। এখানে আপনার এটা কি মিরর ওয়ার্ক করা আছে, একদম রিয়েল যে মিররটা সেটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রেড যেটা আমি পরেছি, আর একটা হচ্ছে ব্লু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ইউ? আলহামদুলিল্লাহ ভালো আছি। Always beautiful, thank you, thank you so much. একটু লাইভটা শেয়ার করে দেবেন আপু, অনেক শুকায় গেছে। হ্যাঁ thank you. আচ্ছা ভিডিও করতেছে ওই সাইড থেকে যে শোনা যাচ্ছে আপু। আসসালামু আলাইকুম।
এখানে তো বড় বড় করে এখানে লিখে দেওয়া আছে, একটু টাইম করে পড়বে। আর যদি পড়ে থাকেন একটু
দিনাজপুরে একটা শোরুম চাই। দিনাজপুরের শোরুম না, ওটা বাংলাদেশে দেওয়ার আমার চিন্তা ভাবনা আছে। আপু তোমার সব থেকে দুটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর অ্যান্ড কমফোর্টেবল, আবার আসবো ইনশাল্লাহ।
এটা ওয়ান
ইনশাল্লাহ আপু, thank you, thank you comment করার জন্য অ্যান্ড রিভিউ দেওয়ার জন্য। আজকে আমি সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস আপনাদেরকে দেখাবো। আমার আজকে বেশি টাইম নাই, কারণ আমার আজকে অনেক কাজ, আজকে আমাকে বাজার করতে হবে, তাই হচ্ছে আমি একটু তাড়াহুড়োর মধ্যে আছি। হুম, সব কিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে, ওকে, শুনতে পাচ্ছি, ওকে ঠিক আছে। সো আমি শুরু করি আমার ফেভারিট কালার দিয়ে, সেটা হচ্ছে আপনার সুন্দর একটা প্যারট গ্রিন কালার। হুম, এই এই কামিজটা কিন্তু অনেক সুন্দর, আর এগুলো কিন্তু সবগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ডিসকাউন্টের প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, ডিসকাউন্ট প্রাইসটা কত, ডিসকাউন্ট প্রাইসটা আমি একটু পর বলে দিব, কারণ হচ্ছে আমি আগে ফার্স্টে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে নিই যে কোনগুলো ড্রেসগুলো আপনার ডিসকাউন্টে আছে। সো এটা হচ্ছে আপনার ফার্স্ট এমব্রয়ডারি করাটা, একদম সুন্দর ডিটেলসে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একদম ভরাট এমব্রয়ডারি করা একটা কুর্তি, সিঙ্গেল কুর্তি। এগুলো কিন্তু সিঙ্গেল কুর্তি, এগুলো কিন্তু কোটি কুর্তি নয়, হ্যাঁ, এগুলো কিন্তু সিঙ্গেল কুর্তি। খুব সুন্দর একটা সিঙ্গেল কুর্তি। অ্যান্ড এখানে আপনার নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারও না, actually sea green colour, sea green colour and হচ্ছে প্যারট গ্রিন কালারের একটা কম্বিনেশন। হাতাটাতে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। অ্যান্ড সামনের পোর্শনে আপনার ব্লকের অ্যান্ড এমব্রয়ডারিটা কত ভালো ফিনিশিং দেখেন, এমব্রয়ডারিটাও খুব সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা আপনার সি গ্রিন কালার এবং প্যারট গ্রিন কালারের কম্বিনেশন। হ্যাঁ, sea green colour and parrot green কালারের একটা কম্বিনেশন। এটার মনে হয় আর বেশি সাইজ অ্যাভেলেবেল নাই। আমি সাইজগুলো আপনারা একটু মানে অর্ডার করার আগে কনফার্ম করে দিবেন, কারণ তিন থেকে চারটা সাইজ মেবি অ্যাভেলেবেল আছে। এবং সাইজগুলো কি সেগুলো আমাদেরকে দেখে জানাতে হবে। সো আপনার যে যার যেটা পছন্দ কনফার্ম করার আগে অবশ্যই আপনারা সাইজটাকে জেনে নেবেন যে আপনার সাইজটা আছে কিনা। সো আপনাদের কিন্তু আপনারা এগুলো রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার, এগুলো রেগুলার কত ছিল? পনেরোশো টাকা ছিল এগুলোর রেগুলার প্রাইস। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার পনেরোশো টাকা করে, বাট এখন আপনার আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা বারোশো টাকা করে। ঠিক আছে, আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা বারোশো টাকা করে। সো এগুলো কিন্তু সবগুলো আপনার অনলাইন অফলাইন দুটোতেই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। অনলাইনেও আপনারা সাইজ বুঝে পারচেস করতে পারবেন বা অফলাইনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। ওকে, এগুলো কিন্তু সিঙ্গেল কামিজ। তারপর যেটা দেখাবো সেটা সবচেয়ে ফেভারিট আমার, এটা কাপড়টা অনেক সুন্দর। এটা আমি
ছবি
হ্যাঁ হ্যাঁ, এটা কি তোলা নাই তো মনে হয় আছে, এটা না মানে ছবি বলতে
এগুলো তোলা আছে, ছবি আছে,
স্টিল ছবি লাগবে। এই দেখেন, এটা হচ্ছে একদম পার্পল কালার অ্যান্ড অরেঞ্জ, হালকা অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন। আমি আপু আমি এখন আপনার দোকানের সামনে, আমার দোকানের সামনে আমি কাউকে দেখছি না। তুমি যেটা পরে আছো ওটা কি, ওটা কি তোমার পেজে? জি, আমি যেটা পরে আছি এটাও আমার পেজের, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ড্রেস, আর যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো সবগুলো দেশীয় ড্রেস, ঠিক আছে? সো এটা হচ্ছে মানে সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এই নিচের পার্টটা। এই নিচের পার্টটা অনেক সুন্দর, নিচের পার্টটার মানে কাজটা খুব সুন্দর করে। এগুলো কিন্তু ওয়ান পিস, আর এটা কাপড়টা খুবই আরামদায়ক একটা কাপড়। এইটা আমাকে একটু দিয়ে দিতাম, এটা কালকে পরে যাব, কালকে ভার্সিটি পরে যাব এটা। সো এটা হচ্ছে আপনার গোল যে রাউন্ড, মানে রাউন্ডটা দেখছেন, এটা পুরোটাই আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর ফিনিশিং এর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে, এন্ড সম্পূর্ণ কিন্তু আপনার ব্লক প্রিন্টের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক তো আছে। এন্ড সামনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার মিরর ওয়ার্কগুলো, একদম রিয়েল মিরর ওয়ার্কগুলো করা আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বোনা মিরর ওয়ার্ক করা, হুম, সম্পূর্ণ হাতে বোনা মিরর ওয়ার্কগুলো করা। This this is the dress, খুব সুন্দর একটা dress, purple colour and orange কালারের কম্বিনেশনের ড্রেসটা। ড্রেসটার সাইজগুলো কয়েকটা অ্যাভেলেবেল আছে, সবগুলো অ্যাভেলেবেলটা নাই। হুম, আচ্ছা, নাইস কালেকশন, thank you. ওগুলো প্রাইস হচ্ছে, প্রতিটা প্রাইস আজকে আমি বলে দিই, সম্পূর্ণ সবগুলোর প্রাইস রিচ বলতে লাইভ তো করা হয়নি অনেকদিন ধরে। সম্পূর্ণ আমি ড্রেস ড্রেসগুলো যতগুলো আজকে দেখাবো সবগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা। তাই বলে আমি যেটা পরেছি সেটা প্রাইস কিন্তু বারোশো টাকা না, হ্যাঁ, আমি যেগুলো লাইভে দেখাবো সেগুলোর প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। এখন দেখায় একটা খুব সুন্দর কালার, এই কালারটাকে কি বলে অ্যাকচুয়ালি, কালারটা কি বিস্কিট কালারও না,
হ্যাঁ,
মানে একটু নুডিশ টাইপসের কালারটা আর কি, বিস্কিট নুডিশ টাইপসের কালারটা আর কি। হাই, পঞ্চগড়ে কবে আসবা? পঞ্চগড় শীতের সময় যাব, শীতে পঞ্চগড়ে যাব নে।
দাওয়াত দিতে যাবো, দাওয়াত দিতে।
তো এটা হচ্ছে সামনের পোর্শনটা, সামনের পোর্শনটা খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা, এটা কিন্তু একদম ফ্রক সিস্টেম, ঠিক আছে? সো এটা প্রাইস কিন্তু আপনার একদম রিজনেবল আপনারা পাবেন। অ্যান্ড এটা কিন্তু টোটালি ফ্রক সিস্টেম, এরকম কিন্তু আপনারা Art's of PiYa-তে আগে পান নাই। সামনে আপনার কুচি করা আছে অ্যান্ড পিছনেও কিন্তু আপনার কুচি করা আছে, পিছন পিছনটা তো আপনার ব্লকের কাজ করা।
সামনে আপনার এমব্রয়ডারি অ্যান্ড ব্লকের কাজ করা, সামনে পোর্শনটা দেখেন এমব্রয়ডারি অ্যান্ড ব্লকের কাজ করা, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ড্রেসের নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিই। নিচের পোর্শনও খুব সুন্দর করে আলপনা আকারের মতো আপনার নিচের পোর্শনটা করা আছে। এটা প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। আগে প্রাইস ছিল আপনার পনেরোশো টাকা করে, but after discount after discount আগের প্রাইস ছিল যে পনেরোশো টাকা করে, আফটার ডিসকাউন্ট আপনারা বারোশো টাকা করে পেয়ে যাবেন। ডাকে। সো এটা হচ্ছে ড্রেসটা, একদম ফ্রক সিস্টেম ড্রেস। এটা প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এটা এখানে বরাবর না কোবরাটা অনেক সুন্দর।
তারপর একটা ড্রেস দেখাবো এখন, হচ্ছে একদম অরেঞ্জ কালার, মানে এটাকে ফান্টা আমি বলি, ফান্টা কালারের একদম খুবই সুন্দর একটা কালারের ড্রেস, খুবই সুন্দর একটা কালারফুল। যারা একটু কচি বয়স আছো তারা কিন্তু এটা খুব পরতে পারো, কারণ একদম এটা কালারফুল কালারফুল এটা। তো এটা হচ্ছে আপনার সামনে এমব্রয়ডারিটা করা, আপনার জরির এমব্রয়ডারি অ্যান্ড সুতার এমব্রয়ডারি তো আছে, প্লাস সামনে কিন্তু সুন্দর করে বাটনস দেওয়া আছে আর সামনে কুচি দেওয়া আছে। নিচের পোর্শনটা আমি আপনাদেরকে দেখাই, নিচের পোর্শনটাও অনেক সুন্দর। এই যে নিচের পোর্শনও সম্পূর্ণ আপনার ব্লকের কাজ করা, নিচের পোর্শনে সম্পূর্ণ ব্লকের কাজ করা। অ্যান্ড ব্যাক পার্টেও কিন্তু আপনার টোটালি আপনার ব্লকের কাজ করাটা আছে, ব্যাক পার্টটাও সম্পূর্ণ ব্লকের কাজ করা। ওকে, এগুলো পিকচার আমি এমনিতেও পোস্ট করে দিব আপনাদের সুবিধার জন্য। সো এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আপু এই জামাটার সাইজ কত? আপু সাইজের জন্য ইনবক্স করতে হবে, এভাবে আমি সাইজ বলতে পারবো না, কারণ এখানে অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। ধরো ধরো ইফতি কি হয়েছে? সো এটা হচ্ছে আরেকটা ড্রেস পার্পলের মধ্যে, পার্পল কালারের মধ্যে আরেকটা ড্রেস। এখানে সামনে খুব সুন্দর করে হচ্ছে আপনার চাকতির মতো এমব্রয়ডারি করা আছে। এই যে এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে। এটা কিন্তু কামিজ সিস্টেম না, সাইডে ফাড়া। ও আচ্ছা, এটা কামিজ সিস্টেম, এটা কিন্তু একদম কামিজ সিস্টেম একটা কুর্তি। কুর্তি মানে যারা আপনারা কামিজ সিস্টেম কুর্তি পরতে পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু খুব সুন্দর লাগবে ওদেরকে। আপু এই ড্রেসটার প্রাইস, সব ড্রেসেরই প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। আমি যতগুলো আজকে দেখাচ্ছি আফটার ডিসকাউন্ট সবগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা। আগে প্রাইস ছিল আপনার পনেরোশো টাকা করে, আফটার ডিসকাউন্ট বারোশো টাকা করে হয়ে গিয়েছে। So this is the dress. এটা ফুল ওভারটা আমি দেখিয়ে দিই। সামনে খুব সুন্দর করে মিরর ওয়ার্কগুলো করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, আর নিচের পোর্শনও সুন্দর করে ব্লক প্রিন্টের কাজ করা আছে। ব্যাক পোর্শনও আপনার সুন্দর করে ব্লকের কাজগুলো করা আছে, এই যে। ওকে, সো এখন দেখায় আরেকটা মোস্ট ডিমান্ডেবল কম্বিনেশন ড্রেসের। এই ড্রেসের কম্বিনেশনটা অনেক বেশি আপুরা পছন্দ করেন আমার পেজ থেকে। সো তাদেরটা দেখে একটু কমেন্ট করে নিই, আমার তো দুইটা অ্যাভেলেবেল, মানে দুইটা আছে দেখানোর জন্য। আচ্ছা আপু, এই ড্রেসটার প্রাইস কত? তোমার পরার ড্রেসটার প্রাইস কত?
আঠাশশো।
আমারটা প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। আমার আমার পরা ড্রেসটার কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, কারণ হচ্ছে এটা একটা ইন্ডিয়ান ড্রেস। এটা দুটো কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে রেড আর ব্লুটা মনে হয় শেষ না, ব্লু আছে, ব্লুটা আছে, একটা আছে, ব্লুটার একটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একটা।
আমি যেটা পরেছি সেম সেম প্রিন্ট সেম কিছু, জাস্ট হচ্ছে ব্লু কালার, জাস্ট navy blue colour. এই সেটা আছে, তাহলে দেখাই দিতাম।
একদম পিছনে মনে হয়।
আচ্ছা আমি এটার ড্রেসটা আমি লাস্টে দেখিয়ে দিব, আপাতত এগুলো দেখেন।
হ্যাঁ, আছে।
এটা হচ্ছে আরেকটা ড্রেস। এটা ড্রেসের না নিচের পোর্শনটা অনেক সুন্দর, এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর এই ড্রেসের, এই ড্রেসের নিচের পোর্শনটা অনেক সুন্দর। দেখাই আপনাদেরকে, এই যে নিচের পোর্শনটা একটা এমন টাইপসের একটা ভাঁজ আছে, যে সুন্দর করে। এই যে। আর এখন আমি দেখাই দিই ব্লক আপনার এমব্রয়ডারি পোর্শনটা। এটা হচ্ছে এমব্রয়ডারি পোর্শন, টোটালি এটা সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি পোর্শনটা, হ্যাঁ, এন্ড সম্পূর্ণ আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে, সম্পূর্ণ আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে। এটা এটার ডিজাইনটাই অন্যরকম, পরলে খুব সুন্দর লাগবে। আচ্ছা, অনেক সুন্দর লাগছে আপু, thank you. কোটি কুর্তি দেখাও, কোটি কুর্তির লাইফ কিছুদিন পর হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ড্রেসটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। ব্যাক পোর্শনও কিন্তু টোটালি আপনার ব্লকের কাজ করা আছে। আর লাস্ট ওয়ান আমি এখন একটা কুর্তি দেখাবো। এটা প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা করে, আগে প্রাইস ছিল পনেরোশো টাকা, এখন প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা করে, ঠিক আছে। সো আমি এখন দেখিয়ে দিই আরেকটা সুন্দর মিষ্টি কালার, সুন্দর মিষ্টি অ্যান্ড নেভি ব্লু কালারের একটা কম্বিনেশন। এই যে দেখেন কি সুন্দর একটা সোভার, মানে একটু শান্তি শান্তি টাইপসের কালার, খুব সুন্দর মিষ্টি একটা কালার। এই যে সেখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দামও বলি আপু, দাম বলে দিয়েছি, যতগুলো আজকে দেখাইছি সবগুলোর প্রাইসই আমি বলে দিছি। আজকে সব ডিসকাউন্ট লাইভ হচ্ছে, ডিসকাউন্ট যে সিঙ্গেল কুর্তিগুলোর উপর আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো এটা হচ্ছে আরেকটা কুর্তি, একদম সিঙ্গেল কামিজ, কামিজ না, এটা একদম গোল টাইপসের কুর্তিটা। হ্যাঁ, ব্যাক পোর্শনও সুন্দর হচ্ছে আপনার ব্লকের কাজ করা। সো এটা প্রাইসও হচ্ছে আপনার বারোশো টাকা, আগে প্রাইস ছিল পনেরোশো টাকা, আফটার ডিসকাউন্ট বারোশো টাকা। আমাদের নতুন অনেক বেশি প্রোডাক্ট ঢুকছে, তাই আমরা এগুলো ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি। আচ্ছা পিয়াপু, খুলনা সব দিবা কবে? খুলনা ইনশাল্লাহ খুব সুন। আচ্ছা এটা দেখাও দেখি, এটা ব্লু কালারটা কোথায়? এই যে আমি যে ড্রেসটা পরে আছি ওটারই একটা ব্লু কালার। ওকে, আপনারা যারা যারা দেখতে চাচ্ছিলেন, আমি যে ড্রেসটা পরে আছি এটারই ব্লু কালার। এটা কিন্তু একদম ওয়ান পিস, বাট দেখেন সামনে কিন্তু খুব সুন্দর করে রিয়েল মিররের ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু একটা ইন্ডিয়ান ড্রেস, এটা কিন্তু একটা ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই, এটা একদম একটা ইন্ডিয়ান ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। আমি যেটা পরে আছি একটা রেড, আর যেটা ধরে আছে সেটা হচ্ছে ব্লু কালার। অ্যান্ড একটা সাইজে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এক্সেল, মানে হচ্ছে আপনার বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
ব্যান্ডটার মধ্যে
হ্যাঁ, বেল্টের মাধ্যমে আপনাদের কোমরটা আপনারা ছোট বড় করতে পারবেন, কারণ পিছনে ফিতা দেওয়া আছে, সুন্দর করে সুন্দর করে ফিতা দেওয়া আছে। হ্যাঁ, আপনাদের কোমরটা আপনাদের ইচ্ছা মতো আপনারা ছোট বড় করতে পারবেন। এই যে this is the dress, and এটা হচ্ছে হাতার ডিজাইনটা। ওকে, সো I hope আপনারা বুঝে গেছেন যে রেড ড্রেস যেটা আমি পরেছি সেটার ডিজাইনটা কেমন।
বড়
রেড ড্রেস আপনার রেডও হচ্ছে অ্যাভেলেবেল পাবেন, বাট ব্লুটা একটা অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে ফর্টি টু সাইজ, আর অ্যাভেলেবেল নাই। ওকে, সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটা পছন্দ হয়েছে take a screenshot and inbox my page, বা আপনারা চাইলে আমার শোরুমে এসেও ভিজিট করে নিয়ে যেতে পারেন। সেটা অ্যাড্রেসটা হচ্ছে চিটাগংয়ে, Chittagong Chawkbazar Bali Arcade shopping mall, level two, shop number এগারো, বা তৃতীয় তলায় আসে এগারো নম্বর শপে চলে আসলেই হবে। ঠিক আছে? ইউরোপে শপ কবে দিবা?
ইউরোপ ও
দিব দিব, খুব সুন দিব, এটাতে আসলেই খুব সুন দিব।
ইউরোপ।
ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের লাইফে।
আমরা সবাই এরকম ক্লাস পাবো।
বাই।